আমার ছোট্ট বুড়িটার স্কুল থেকে স্কুলের ম্যাম ফোন করেছে। হঠাৎ করে এরকম ফোন পেয়ে আমি একটু ভয় পেয়ে গিয়েছিলাম যে মেয়ে আবার কিছু করলো কিনা বা কোনো খবর আছে কিনা। তো ফোনটা ধরতেই ম্যাম কিন্তু আমাকে দারুণ একটা সুখবর দিল যে স্কুলের পিঠা উৎসব আছে, আপনাকে কিন্তু আসতে হবে। আমিও খুশিতে নাচতে নাচতে বলে দিলাম, ঠিক আছে আসবো, আপনি আমার জন্য একটা স্টল রাখেন, আর আমিও এদিকে সুন্দর করে গুছিয়ে গাছিয়ে রেডি করে নিয়ে যাব। তো ম্যামকে তো কথা দিয়েছি, এখন সমস্ত কিছু রেডি করার পালা। তো ম্যাম ফোন করেছিল গতকালকেই, তো আজকেই আমি চাল ভেজানোর জন্য সমস্ত কিছু রেডি করে নিয়েছি। তো আজকে প্রায় দশ কেজি চাল ভাঙাবো। আমার চালের গুঁড়াও শেষ হয়ে গেছে, আর বড় জোর হাফ কেজি চালের গুঁড়া আছে। কয়েকদিন আগেই আমি দশ কেজি চাল ভাঙিয়েছিলাম। তো হাফ কেজি চালের গুঁড়া থাকতে থাকতেই আমার আবারও ভাঙানোর প্রয়োজন হতো। এরই মধ্যে ম্যামও ফোন করেছে, তো এক ঢিলে দুই পাখি মারা হয়ে যাবে, পিঠা উৎসবের চালের গুঁড়াও হয়ে যাবে, আর আমার যে শীতকালীন পিঠা এগুলো তো আমরা সারা বছরই খাই, তো সেই চালের গুঁড়াটাও রেখে দিতে পারবো। পিঠা উৎসবের জন্য বড় জোর আমার এক থেকে দেড় কেজি চাল বা দুই কেজি চালের মতো লাগবে, আর বাকিটা আমি ডিপ ফ্রিজে রেখে দিব ভাঙানোর পরে পলি ভরে ভরে। তো আজকে আমি পিঠা উৎসব এবং আমার বাসার চালের গুঁড়া রেডি করার জন্য প্রায় দশ কেজি চাল এখানে ভিজিয়ে রেখেছিলাম এক ঘন্টার জন্য। ঘন্টাখানেকের মধ্যে এগুলো ভিজে গেছে, মানে হাত দিয়ে ধরলেই ভেঙে যাচ্ছিল। ঠিক ওই পর্যায়ে এখানে আমি দেখেন যেভাবে আমরা ভাত হয়ে যাওয়ার পরে মার গেলে নেই, ওভাবেই পানিটা ঝরিয়ে মার গেলে নিলাম। কারণ দশ কেজি চাল কোথাও যদি ঝরা দিতে যাই কোনো চাল নিতে, সেটা বেশি কষ্টকর হতো। এভাবেই আমি সুন্দর করে পানি ঝরিয়ে এরপরে ছেলের কাছে দিয়ে দিয়েছিলাম। আমার বড় ছেলেটা দোকান থেকে ভাঙিয়ে নিয়ে এসেছে। এখন সেখান থেকেই আমি অল্প একটু চালের গুঁড়া নিয়ে অল্প কয়েকটা চিতই পিঠা বানাবো। কারণ এই চালের গুঁড়া একদম নগদ নগদ আনতে দেখলে আমারও না কেন জানি খেতে ইচ্ছে করে যে দুই খোলা চিতই পিঠা বানিয়ে খাওয়া শুরু করে দেই। আর চাল ভাঙানোর পরে আমার ভাস্তি দেখেই বলে বলল যে ফুপি কয়েক খোলা চিতই পিঠা বানাও আর একটু ধনিয়া পাতা বাটো, গরম গরম ভালোই লাগবে খেতে। তো আমারও খেতে ইচ্ছে করছিল, আর ও যেহেতু বলল, দুইজনের সহমত এক জায়গায় হয়ে কয়েকটা চিতই পিঠা বানিয়েই ফেললাম। তো চিতই পিঠার ব্যাটারের জন্য আমি এখানে কুসুম গরম পানি আর সাথে স্বাদ মতো লবণ দিয়ে অল্প একটু ব্যাটার গুলে নিয়েছি। খুব বেশি বানাবো না, অল্প করেই বানাবো। তো অনেকেই জানতে চান আপনি চালের গুঁড়া কিভাবে রেডি করেন। আমি আজকে দশ কেজি চাল ভাঙিয়েছি। এখানে দশ কেজি চালের মধ্যে দুই কেজি দিয়েছি ভাতের চাল, মানে সিদ্ধ চাল, যে যে চালের ভাত খায় সেটা। তো আমি যে চালের ভাত খাই সেখান থেকে দুই কেজি দিয়েছি সিদ্ধ চাল আর আট কেজি আতপ চাল। তো আট কেজি আতপ চালের সাথে দুই কেজি সিদ্ধ চাল মিশিয়ে ভাঙিয়ে নিয়েছি ভিজিয়ে রেখে। এরপরে এই চালের গুঁড়াটা আমি প্রায়, আপনি যদি ছয় মাসও খেতে চান ছয় মাসও রেখে খেতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে আমার তো আসলে বেশি দিন যায় না, ওই এক মাসের মধ্যে দেখা যায় শেষ হয়ে যায়। তো সারা বছরই এরকম আমার ডিপ ফ্রিজে চালের গুঁড়া ভাঙানোই থাকে। যখন তখন মেহমান আসলে হুট করে বের করে মেহমান দ্বারা আপ্যায়ন করা যায়। এছাড়াও নিজেরাও যখন ইচ্ছা তখন খাওয়া যায় বের করে। তো আমি সারা বছরই বলতে পারেন প্রায় ডিপ ফ্রিজে চালের গুঁড়া আমার ভাঙানোই থাকে। শেষ হয়ে যাওয়া মাত্রই আমি আবার ভাঙিয়ে এনে রেখে দিই। ডিপ ফ্রিজে পলি ভরে অথবা একটা কৌটা ভরে যদি নামিয়ে রেখে দেন, সারা বছর ভালো থাকবে, একটু নষ্ট হবে না বিন্দু পরিমাণ। শুকিয়ে রাখার থেকে এভাবে রাখাটাই আমার কাছে বেটার মনে হয়। চালের গুঁড়াটা ভেজা ভেজা ভাবও থাকে, আবার একদম ফ্রেশও থাকে। তো সেই চালের গুঁড়া দিয়েই কিন্তু আমি চিতই পিঠাগুলো দেখলেন বানিয়ে নিলাম। একদম জালিদার সুন্দর চিতই পিঠা হয়েছে। এখন সেই চিতই পিঠার সাথে খাওয়ার জন্য আমি এখানে ধনিয়া পাতা বেটে নিচ্ছি। আজকের ধনিয়া পাতাটা আমি কাঁচা অবস্থায় বেটেছি সব কিছু, শুধুমাত্র এক চা চামচ দিয়েছি এখানে সরিষা। সরিষাটা দেওয়ার জন্য একটু ঝাঁঝ ঝাঁঝ ফ্লেভার লাগবে, খেতে ভালো লাগবে। তার সাথে রসুন এবং মরিচ অ্যাড করে সুন্দর করে একটা ভর্তা তৈরি করেছি। ব্যাস, আমার রেডি হয়ে গেল। পিঠা উৎসবে যাওয়ার আগেই আমরা পিঠা খেয়ে পিঠা উৎসব বাসাতেই বরণ করে নিয়েছি। তো আমরা আগামী শুক্রবার এবং শনিবার দুই দিন পিঠা উৎসবে যাব এবং কি কি পিঠা বানিয়ে নিয়ে যাই, সেখানে গিয়ে আমরা কি কি করি আপনাদের সাথে সেগুলো শেয়ার করব অবশ্যই। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর হ্যাঁ, এই বাটা দিয়ে চিতই পিঠাটা খেতে কিন্তু অনেক ভালো লাগছিল। সবাইকেই দু একটা দু একটা দিয়ে আমিও লাস্টে একটা পিঠা খেয়ে দেখলাম, অনেক মজার লাগছিল এই হালকা হালকা শীতে ঝাল ঝাল চিতই পিঠা খেতে। তো সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।